ভালোবাসা কখনো মুখে বলা হয় না, সেটা বোঝা যায় একজন মানুষের চোখের ভাষায়, যত্নের স্পর্শে আর অদৃশ্য আচরণে। বন্ধুরা, জীবনে হয়তো অনেক সময় ভেবেছেন, আসলে কোনো মহিলা কি আমাকে সত্যিই পছন্দ করে, নাকি এটা শুধু আমার কল্পনা? আসলে সত্যিকারের ভালোবাসা কখনো শব্দে ধরা পড়ে না, সেটা ধরা পড়ে চারটি আচরণে যা একজন মহিলা অজান্তেই করে ফেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, যখন কোনো মহিলা তোমাকে সত্যিই পছন্দ করে তখন সেই চারটি কাজ করবেই। তবে শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আপনার জন্য রয়েছে বিশেষ কিছু বার্তা। এক, কথোপকথনে লুকিয়ে থাকা আবেগ। যখন কোনো মহিলা একজন পুরুষকে সত্যি পছন্দ করে, সেটা সবচেয়ে বেশি ধরা পড়ে তার কথোপকথনে। হয়তো সে সরাসরি বলবে না আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তার প্রতিটি প্রশ্ন, প্রতিটি হাসি, প্রতিটি দৃষ্টি প্রকাশ করে দেবে আসল অনুভূতি। প্রথমেই খেয়াল করবে সে তোমার সাথে অন্য সবার চেয়ে ভিন্নভাবে কথা বলবে। তোমার সাথে কথা বলার সময় তার কণ্ঠস্বর নরম হয়ে যাবে, মিষ্টি হয়ে যাবে। তুমি সামান্য রসিকতা করলেই সে এমনভাবে হাসবে যেন সেটাই তার দিনের সবচেয়ে আনন্দের মুহূর্ত। সে তোমার খোঁজ নেবে অকারণে, হয়তো বারবার বলবে তুমি খেয়েছ, বা আজ তোমার মুখটা ক্লান্ত লাগছে। বাইরে থেকে এগুলো সাধারণ কথার মতো শোনালেও আসলে এগুলো তার হৃদয়ের ভেতরের টান। আরেকটি বিষয় হল, সে তোমার সাথে কথোপকথন শেষ করতে চাইবে না। হয়তো বিষয় শেষ হয়ে গেছে, তবুও সে নতুন প্রসঙ্গ তুলবে, শুধু যাতে তুমি তার সাথে আরও কিছুক্ষণ কথা বলো। এমনকি মাঝে মাঝে খুব সাধারণ বিষয়কেও সে লম্বা করে ফেলবে। কথোপকথনের মধ্যে সে তোমার মতামত জানতে চাইবে, হয়তো বলবে তুমি কি মনে করো। এই ছোট ছোট জিজ্ঞাসার মাধ্যমে বোঝা যায় সে তোমার সিদ্ধান্তকে গুরুত্ব দিচ্ছে, তোমার ভেতরে এক ধরনের বিশেষত্ব দেখছে। সবচেয়ে বড় প্রমাণ হল চোখের ভাষা। কথার মাঝেই তুমি খেয়াল করবে সে বারবার তোমার দিকে তাকাচ্ছে, আবার দ্রুত চোখ ফিরিয়ে নিচ্ছে। এই লাজুক দৃষ্টি প্রকাশ করে সে তোমার প্রতি ভিতর থেকে অন্যরকম অনুভব করছে। সংক্ষেপে বলতে গেলে তার প্রতিটি কথার ভেতরে, প্রতিটি হাসির আড়ালে, প্রতিটি দৃষ্টির ভেতরেই লুকিয়ে থাকে সেই নিঃশব্দ ভালোবাসা, যা তুমি মনোযোগ দিয়ে খুঁজলে সহজেই বুঝতে পারবে। দুই, অদৃষ্ট যত্নশীলতা। ভালোবাসার আসল রূপ প্রকাশ পায় যত্নশীলতায়। আর কোনো মহিলা যখন তোমাকে সত্যি ভালোবাসে বা পছন্দ করে, তখন সে অজান্তেই হয়ে ওঠে অদৃশ্যভাবে যত্নশীল। তুমি অসুস্থ হলে সে হয়তো তোমাকে সরাসরি ওষুধ এনে দেবে না, কিন্তু কয়েকবার খোঁজ নেবে, এখন কেমন লাগছে, বা ডাক্তার দেখিয়েছ? রাত জাগলে সে হয়তো বলবে, এত রাত পর্যন্ত জেগে থেকো না, শরীর খারাপ হবে। এগুলো শোনাই সাধারণ, কিন্তু এর ভেতরে লুকিয়ে থাকে অদৃষ্ট ভালোবাসা।
সে তোমার ছোট ছোট পছন্দ অপছন্দ মনে রাখবে। তুমি হয়তো একদিন ক্যাজুয়ালি বলেছিলে, আমি ঝাল খাবার খেতে পারি না। এরপর খেয়াল করবে, যখনই তোমার সামনে কোনো খাবারের প্রসঙ্গ আসে, সে চেষ্টা করবে ঝাল না রাখতে। এই মনে রাখাই প্রমাণ করে তুমি তার কাছে আলাদা। কোনো সমস্যায় পড়লে সে হয়তো সমাধান দিতে পারবে না, কিন্তু পাশে দাঁড়িয়ে বলবে, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এই মানসিক সাপোর্টই আসল যত্ন। এমনকি বাইরে দাঁড়ালে হয়তো বলবে, রোদে দাঁড়িও না, এসো ছায়ায়, কিংবা তোমার জামার পলার ঠিক করে দেবে। এগুলো ছোট জিনিস হলেও এগুলো প্রমাণ করে তোমার প্রতি ভেতরে রয়েছে অদৃষ্ট টান। আসলে মেয়েরা স্বভাবতই সংবেদনশীল। তারা যাকে ভালোবাসে তার খুঁটিনাটি বিষয় মনে রাখে, তার কষ্টকে নিজের কষ্ট মনে করে। তুমি যদি খেয়াল করো কোনো মেয়ে তোমার জন্য এমনভাবে ভাবছে, যত্ন নিচ্ছে, তবে নিশ্চিত হও সে তোমাকে সত্যিই গুরুত্ব দিচ্ছে।
তিন, হালকা ঈর্ষা। ভালোবাসার সঙ্গে সবসময় এক ধরনের অধিকার বোধ কাজ করে। কোনো মহিলা যখন একজন পুরুষকে সত্যিই পছন্দ করে, তখন সে চাইবেই না তুমি অন্য কোনো মেয়ের প্রতি অতিরিক্ত মনোযোগ দাও। আর সেই জায়গা থেকেই জন্ম নেয় ছোট্ট একটা ঈর্ষা, যা হয়তো সে সরাসরি প্রকাশ করবে না, কিন্তু আচরণের ভেতর তুমি সহজেই ধরতে পারবে। ধরো তুমি বন্ধুদের সাথে গল্প করছ, তার ভেতরে যদি অন্য কোনো মেয়ের নাম চলে আসে, তখন সে হয়তো অস্বাভাবিকভাবে চুপ হয়ে যাবে, কিংবা তুমি অন্য মেয়ের প্রশংসা করলে সে হয়তো হালকা রাগ দেখাবে, ওর মধ্যে এমন কি আছে। বাইরে থেকে এগুলো ছোটখাটো প্রতিক্রিয়া মনে হলেও আসলে এগুলো তার হৃদয়ের গভীর অনুভূতির প্রতিচ্ছবি। একটা উদাহরণ দিই। জসিম নামের এক ছেলে অফিসের এক সহকর্মীর সাথে অনেক গল্প করত। আরেকজন সহকর্মী যে জসিমকে ভেতরে ভেতরে পছন্দ করত, হঠাৎ দেখল এই ব্যাপারে সে অস্বস্তি বোধ করছে। সে হয়তো সরাসরি কিছু বলতো না, কিন্তু জসিমের সাথে তার আচরণ একেবারে বদলে যেত। আগে সে খুব হাসি খুশি থাকত, হঠাৎ অকারণে চুপ হয়ে যেত। এই নীরবতা আসলে তার মনের অভিমান, আর সেই অভিমানের ভেতরেই লুকানো থাকে ভালোবাসা। তুমি খেয়াল করলে দেখবে সে শুধু তোমার জন্যই এই হালকা ঈর্ষা প্রকাশ করছে, অন্য কারোর জন্য নয়। এর মানে হল সে তোমাকে নিজের মতো করে ভাবতে শুরু করেছে, তোমাকে হারানোর ভয় পাচ্ছে। তবে মনে রাখতে হবে, এই ঈর্ষা নেতিবাচক নয়, বরং এটা প্রমাণ করে তুমি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। কারণ যে মানুষকে আমরা সত্যিই ভালোবাসি তাকে অন্য কারো সাথে ভাগ করে নিতে চাই না।
চার, ভবিষ্যতের কথা বলবে। কোনো মহিলা যদি সত্যিই তোমাকে ভালোবাসে বা পছন্দ করে, তবে সেই শুধু বর্তমান নিয়েই ভাববে না, বরং ভবিষ্যতের কথাও ভাবতে শুরু করবে। আর এটাই হল সবচেয়ে বড় প্রমাণ যে তুমি তার হৃদয়ে বিশেষ জায়গা করে নিয়েছ।
সে হয়তো সরাসরি বলবে না, আমি তোমার সাথে ভবিষ্যৎ গড়তে চাই, কিন্তু খেয়াল করবে তার কথার ভেতর আস্তে আস্তে ভবিষ্যতের ইঙ্গিত চলে আসবে। যেমন, তুমি ভবিষ্যতে কোথায় থাকতে চাও, তুমি কেমন সংসার চাও, কিংবা তুমি কি পরিবার নিয়ে অনেক ভেবেছ? এই প্রশ্নগুলো বাইরে থেকে সাধারণ মনে হলেও আসলে এগুলো গভীর আগ্রহের প্রতিফলন। কারণ একজন মহিলা তখনই ভবিষ্যৎ নিয়ে জানতে চায় যখন সে ভেতরে ভেতরে তোমাকে তার জীবনের অংশ হিসেবে কল্পনা করে। একটা উদাহরণ দিই। লিপি নামের এক মেয়ে তার বন্ধুকে প্রায়ই জিজ্ঞেস করত, তুমি যদি চাকরির জন্য বাইরে যাও তাহলে কি এখানে ফিরে আসবে? প্রথমে ছেলেটি ভেবেছিল এটা স্রেফ আলাপ, পরে বুঝল লিপি আসলে ভবিষ্যতে সে তার কাছ থেকে আলাদা হয়ে যাবে কিনা সেই চিন্তাই করছিল। আরেকটা ব্যাপার হলো, সে তোমার স্বপ্ন, লক্ষ্য আর ক্যারিয়ার নিয়ে আগ্রহী হয়ে উঠবে। তোমার অর্জনগুলো দেখে খুশি হবে, আবার তোমার সমস্যাগুলো নিয়ে চিন্তিত হবে। কারণ সে শুধু বর্তমান নয়, তোমার সাফল্য আর ভবিষ্যতের সুখও নিজের জীবনের সাথে জড়াতে চাইছে। সবশেষে খেয়াল করবে সে তোমার পরিবার, বন্ধুদের সম্পর্কেও জানতে চাইবে, কারণ সে বোঝার চেষ্টা করবে তোমার পৃথিবীর সাথে তার পৃথিবী মিলে যাবে কিনা। সংক্ষেপে বলতে গেলে, যখন কোনো মহিলা তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, তোমাকে তার আগামী দিনের স্বপ্নের ভেতরে কল্পনা করে, তখন বুঝবে সে তোমাকে শুধু আজকের জন্য নয়, বরং সারা জীবনের জন্য চায়। বন্ধুরা, এভাবেই সহজ চারটি লক্ষণে তুমি বুঝতে পারবে কোনো মহিলা তোমাকে সত্যিই পছন্দ করে কিনা। তার কথোপকথনের আবেগ, অদৃশ্য যত্নশীলতা, হালকা ঈর্ষা আর ভবিষ্যতের স্বপ্ন, এই চারটি বিষয় স্পষ্ট করে দেয় তার হৃদয়ে তোমার জন্য বিশেষ জায়গা রয়েছে। মনে রেখো, ভালোবাসা কখনো শুধু কথায় প্রকাশ হয় না, সেটা বোঝা যায় আচরণে, যত্নে আর অনুভূতিতে। তাই চোখ খোলা রাখো, মন দিয়ে অনুভব করো। হয়তো যে মানুষটিকে তুমি খুঁজছ সে তোমার আশেপাশেই আছে। যদি আজকের ভিডিওটি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দাও, তোমার মতামত কমেন্টে লিখে জানাও, আর নতুন নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমরা আবার দেখা করব পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর ভালোবাসা ছড়িয়ে দাও।